আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আরব আমিরাত প্রবাসীদের অনেক রকমের হয়রানির ভিতরে রয়েছে বর্তমানে। আরব আমিরাত প্রবাসীরা, বাংলাদেশি যারা আরব আমিরাতে যেতে ইচ্ছুক তারাও হয়রানির ভিতরে রয়েছে। আরব আমিরাতে ভিসা বন্ধের কারণে বাংলাদেশি সহ অনেকেই আরব আমিরাত যেতে পারতেছেন না এবং আরব আমিরাতে যারা ব্যবসায়ী রয়েছেন বা বাংলাদেশি শ্রমিক ভিসা নিয়ে কাজ করেন তারা অনেক সমস্যার ভিতরে রয়েছেন। এছাড়া আরব আমিরাতে যারা প্রবাসী রয়েছেন ট্রান্সফার ভিসা নিয়ে সমস্যার ভিতরে রয়েছেন। ট্রান্সফার বিষয়টা হলো যে এক কোম্পানি থেকে কাজ জেনে গেছেন, এখন অন্য কোম্পানিতে আপনি যেতে চাচ্ছেন ট্রান্সফার বিষয়, এই কোম্পানিতে আপনার ভালো লাগতেছে না, আপনার বেতনে পোষাইতেছে না, সেই জন্য আপনি অন্য কোম্পানিতে যেতে চাচ্ছেন। সেই বিষয়টা নিয়েও বাংলাদেশি প্রবাসীরা আরব আমিরাতের সমস্যার ভিতরে পড়েছেন এবং বাংলাদেশের গভর্নমেন্ট বা বাংলাদেশে নিযুক্ত প্রবাসী উপদেষ্টারা কি করছেন এই বিষয়টা আপনাদের খেয়াল রাখা উচিত। বাংলাদেশের জনগণ প্রবাসী কোন বিষয়ে সমস্যার ভিতরে পড়েছেন, বেশিরভাগ আরব আমিরাত সম্পর্কে এই যে আরব আমিরাতের বিষয়টা নিয়ে এখন প্রবাসীদের সমস্যা বেশি হচ্ছে। বাংলাদেশে যেমন আরব আমিরাতের রেমিটেন্স আসা বন্ধ করে দিয়েছে, তেমনই কম হচ্ছে এই প্রবাসী না যাওয়ার কারণে। আবার সেখানে বাংলাদেশি কর্মসংস্থানে অন্য দেশি লোক দিয়ে কাজ করাতে হচ্ছে, তাও সমস্যার ভিতরে পড়েছেন সেখানে বাংলাদেশি ব্যবসায়ী প্রবাসীরা। এই বিষয়টা এখন নজর দেওয়া উচিত বাংলাদেশ সরকার সহ প্রধান উপদেষ্টাদের। প্রবাসী হলো বাংলাদেশ উন্নয়নের যেমন রেমিটেন্স যোদ্ধা, তেমনই বাংলাদেশ উন্নয়নের চাবিকাঠি। প্রবাসীরা এখন যদি বিদেশে যেতে না পারে, বাংলাদেশে বেকার হয়ে বসে থাকে, তাহলে বাংলাদেশের অর্থনীতি যেমন ঘাটতি হচ্ছে, তেমনি বেকারত্বের হার বাড়ছে। আরব আমিরাত বাংলাদেশের সর্বোচ্চ একটি রেমিটেন্সের জায়গা ছিল, এখন সেটা নিচে নেমে এসেছে এই প্রবাসী ভিসা বন্ধ থাকার কারণে। ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশে অনেক সমস্যার ভিতরে পড়েছে। এটা আরব আমিরাতে কিছু ভিসা খোলা রয়েছে, যে ভিসাটা অতি দ্রুত এবং আপনারা যারা স্কিল ওয়ার্কার রয়েছেন কিছু কোম্পানিতে ভিসাটা খোলা রয়েছে। এছাড়া সকল ভিসা বন্ধ রয়েছে, লেবার ভিসা বন্ধ রয়েছে। লেবার ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।